কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আপনাদের মাঝে সৌদি আরবের জন্য ভালো একটা তথ্য দেব। সেটা হচ্ছে যারা সৌদি আরবে কফি শপে যেতে চাচ্ছেন, শুধু একমাত্র কফি শপ, অন্য কোনো কাজ নয়, শুধু কফি শপে যারা যেতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে বেস্ট হবে কফি শপে যদি ডিউটি করেন। কিন্তু কফি শপে কিন্তু ইয়াং ছেলে লাগবে, বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত তাদের বয়স হলে হবে, কিন্তু তার উপরে গেলে কিন্তু হবে না, কিন্তু ইয়াং স্মার্ট ছেলে লাগবে। তো বন্ধুরা, যারা কফি শপে যেতে ইচ্ছুক, তো আমি তো প্রথমে বলেছি যে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্টলি কল করতে পারেন। কল করলে তারপর আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর কফি শপটা হচ্ছে রিয়াদে। কফি শপের বেতন হবে কত? দেখুন, বেতন হবে আপনাদের চোদ্দোশো থেকে ষোলোশো রিয়াল পর্যন্ত বেতন হবে। সব কিছু আপনারা ইকামা, ছুটি, থাকা সব কিছু আপনারা ফ্রি পাবেন। শুধু নিজ দায়িত্ব আপনাদের খেতে হবে, নিজের খানা খেতে হবে। কফি শপে যতক্ষণ থাকবেন, হয়তো কফি শপে যদি কোনো কিছু বানানো হয় অবশ্যই আপনারা সেটাতে খেতেও পারেন লাঞ্চ টাইম, কিন্তু সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না। ডিউটি হবে দশ ঘন্টা কিংবা বারো ঘন্টা, ডিউটির টাইম দশ ঘন্টাই সবচেয়ে বেশি, কিন্তু বারো ঘন্টা তো হবেই না। তো আপনাদের বেতন হবে চোদ্দোশো থেকে ষোলোশো রিয়াল। যারা যেতে ইচ্ছুক অবশ্যই জানাতে পারেন, কারণ আপনারা বুঝতেই পারছেন যে কফি শপ হচ্ছে ইয়াং ছেলেদের জন্য, আর সবচেয়ে বেস্ট জামা কাপড় পরে কিন্তু আপনারা ডিউটি করতে পারবেন, আর সবসময় এসিতে থাকতে পারবেন। এটা কোনো অন্য বিষয় না যে কনস্ট্রাকশনের মতো কিংবা ক্লিনারের মতো কিংবা সাপ্লাই কোম্পানির মতো, এটা কিন্তু একটা মালিকানা বিষয়। যদি আপনারা যেতে চান তাহলে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে হয়তো আবারও অন্য কিছু বিষয় নিয়ে। তবে বিদায় নেবার আগে আরেকটা কথা বলি, যারা food delivery bike rider, food delivery bike rider বিষাতে যেতে চান, সেম টু সেম আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দুইটা বিষয়ের ডিমান্ড আছে, তো অনেক ভালো হবে, বেস্ট হবে। বাইক রাইডারের বিষয় তো আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও করেছি, সেটা আঠারোশো রিয়াল বেতন। এটা হচ্ছে আপনার তলবের উপরে সব কিছু নির্ভর করবো, অতএব ডেলিভারির উপরে আপনাদের টাকার বেতন উপরের দিকে ওঠাতে পারবেন। তো বন্ধুরা, যদি কফি শপের বিষয়টা যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্টও করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।